কোলাঘাটের বরদাবাড়ে দিনে দুপুরে নৃশংস খুন। সোমবার বিকেলে কোলাঘাট থানার বরদাবার বাজার সংলগ্ন স্থানে তপতি মান্না নামে এক মাঝ বয়সী বিধবা মহিলা খুন হয়েছেন। খুনিরা ওই সময় ভদ্র মহিলাকে একা পেয়ে গলায় গামছা বেঁধে শ্বাসরুদ্ধ করে মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে খুন করে আলমারি ভেঙে সোনা টাকা পয়সা নিয়ে চম্পট দেয় বলে জানা গেছে। রাত্রি 7:45 নাগাদ বিষয়টি জানাজানি হতেই পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে আসে এবং মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়।
গতকাল দুপুরে কোলাঘাট থানার অন্তর্গত বরদাবাড়ে বাজার সংলগ্ন এক বাড়ির ভদ্রমহিলা, নাম তপতি মান্না, বয়স 52 বছর, খুন হয়েছেন। তা সন্ধে নাগাদ সেই খুনের ঘটনা জানাজানি হয়। জানাজানি হওয়ার পর পুলিশ এসে দেহ উদ্ধার করে। যতটুকু জানা গিয়েছে, বাড়ির পাশেই এক ভাড়াটিয়া থাকত। সেই ভাড়াটিয়াদের সাথে ওই বাড়িতে যাতায়াতও ছিল। তা আশ্চর্যজনকভাবে দুপুরের পর থেকে সেই ভাড়াটিয়া উধাও হয়ে গিয়েছে। তা যাই হোক, দিন দুপুরে বরদাবাড়ে এই ধরনের দুঃসাহসিক খুনের ঘটনা এর আগে কোনোদিন লক্ষ্য করা যায়নি। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে, কোলাঘাট থানার অন্তর্গত এবং পার্শ্ববর্তী পাঁশকুড়া থানার অন্তর্গত পাঁশকুড়া থেকে কোলাঘাট পর্যন্ত অংশে খুন, ছিনতাই, রাহাজানি, এই ধরনের নানান ধরনের অসামাজিক কার্যকলাপ নিয়তই বেড়ে চলেছে। গত 2023 সালের নভেম্বর মাসে স্বর্ণ ব্যবসায়ী সমীর পড়িয়া খুন হয়েছিল। তারপর দুজন দুষ্কৃতকারীকে পুলিশ ধরলেও এখনও বাকিরা অধরা অবস্থায় রয়েছে। তা আমাদের নাগরিক সুরক্ষা কমিটির পক্ষ থেকে দাবি ছিল যে ওই সমস্ত বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে সিসি ক্যামেরা লাগানোর বন্দোবস্ত করতে হবে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.